এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
কলকাতা থেকে গড়িয়া, বারুইপুর, সূর্যপুর, জয়নগর, কুলতলি, রায়দিঘি, এমনকি গঙ্গাসাগর পর্যন্ত একটি রাস্তা ছিল যার নাম কুলপি রোড। সেই কুলপি রোডে সূর্যপুর এলাকায় আদিগঙ্গার উপর দিয়ে একটি ন্যারো ব্রিজ ছিল। সেই ব্রিজ তিন বছর আগে ভেঙে বড় ব্রিজ তৈরি করার পরিকল্পনা ছিল সরকারের, কিন্তু ব্রিজ আরম্ভ হয়েছে সেটি দু বছর অধিক হয়ে গেছে, এখনও ব্রিজ কমপ্লিট করেনি। এলাকার মানুষ খুবই সমস্যায় পড়েছে। তাছাড়া এই কুলপি রোডের ওপর দিয়ে বড় বড় গাড়ি যেত, ট্রাভেলাররা সুন্দরবনে যেত এই রাস্তা দিয়ে অনেকে, আবার গঙ্গাসাগরও যেত। সূর্যপুরে আদিগঙ্গার উপর দিয়ে ব্রিজ তৈরি করছিল সরকার, তা আপাতত বন্ধ হয়ে যাচ্ছে। কিন্তু আজ বারুইপুর মহকুমা শাসকের অফিসে একটি বৈঠক হয়, সেখানে উপস্থিত ছিলেন বারুইপুর মহকুমা শাসক, বিডিও, সেচ দপ্তরের আধিকারিক, ইরিগেশন দপ্তরের আধিকারিক। তারা ঠিক করে আসন্ন দুর্গাপুজোর সময় এই ব্রিজ চালু থাকবে, এই কথা জানালেন বারুইপুর মহকুমা শাসক। এই খবর দেখছেন আপনারা খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়।
এটা আগে ব্রিজ ছিল, ঠিক আছে, সেই ব্রিজটা ভাঙার পরে এখানে আমাদের এখানে ভোট দেওয়া হলো যে দু বছরের মধ্যে ব্রিজ কমপ্লিট হবে। সেখানে আজকের এই তিন চার বছর হয়ে গেল, ব্রিজের এখনও কোনো কমপ্লিটের কোনো এ নেই, কাজ করছে না, কাজ না করে এইভাবে ফেলে রেখে দিয়েছে। প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছে না, কোনো রকম।
তো এতে তো আপনাদের কি সমস্যা হচ্ছে?
আমাদের যানবাহন চলাফেরা সমস্যা হচ্ছে, গাড়ি লোডিং গাড়ি মালের মাল এদিকে আসতে পারছে না, বালি সিমেন্ট পাথর এগুলো তো মানুষের সমস্যা হচ্ছে, বাড়ি করতে পারছে না, মালের দাম অনেক চড়া।
আপনার নাম?
আমার নাম সালাউদ্দিন পিয়াদা।
জায়গাটার নাম? গড়িয়া থেকে বারুইপুর, সূর্যপুর, কাকদ্বীপ, লক্ষ্মীকান্তপুর, জয়নগর, গঙ্গাসাগর যাওয়ার ব্যস্ততম রাস্তা ছিল। সেই রাস্তার ওপর ছিল সূর্যপুরের একটি খাল, খালের ওপর একটি ব্রিজ ছিল। সেই ব্রিজটা খুবই ন্যারো ছিল। সেই ব্রিজটা ভেঙে নতুন করে বড় ব্রিজ তৈরি করার পরিকল্পনা ছিল রাজ্য সরকারের। রাজ্য সরকারের এই ব্রিজটা তৈরি করছে প্রায় দু বছর হয়ে গেল, এখনও পর্যন্ত এই ব্রিজ শেষ হয়নি। ব্রিজটা শেষ না হতে এলাকার মানুষ খুবই সমস্যায় পড়েছে। এই রাস্তা দিয়ে লক্ষ্মীকান্তপুর, জয়নগরে যাওয়ার যে বড় বড় গাড়িগুলো, সেইগুলো নিয়ে যেতে পারছে না, ঠিকমতো যেতে পারছে না, মাল নিয়ে যেতে পারছে না। এই রাস্তা যাতে চওড়া হয় তার জন্যই এই বড় ব্রিজ তৈরি করা পরিকল্পনা নিয়েছিল দু বছর আগে, কিন্তু ব্রিজটা এখনও শেষ হয়নি। বৃহস্পতিবার বারুইপুরে এসডিও অফিসে একটি এইটা নিয়ে বৈঠক হয়। সেখানে উপস্থিত ছিলেন বারুইপুরে এসডিও, বারুইপুরে বিডিও, ইরিগেশন ডিপার্টমেন্টের আধিকারিক, সেচ দপ্তরের আধিকারিক, সবাই মিলে একটা বৈঠক করে যাতে আগামী দুর্গাপুজোর মধ্যে এই ব্রিজ শেষ করতে পারে, তার জন্যই জরুরি বৈঠক ডাকা হয়েছে। এসডিও চিত্রদীপ সেন বলেছেন যে এই ব্রিজটা আগামী দুর্গাপুজোর মধ্যেই যাতে শেষ হয় সেই পরিকল্পনায় রয়েছে এবং দুর্গাপুজোর মধ্যে শেষ হওয়ার পর মানুষেরকে এই ব্রিজ উপহার দেওয়া হবে। বারুইপুর সূর্যপুর থেকে প্রদীপ কুমার সিংয়ের রিপোর্ট, খবর আটচল্লিশ ঘন্টা।
সূর্য ব্রিজ সূর্য ব্রিজের মিটিং আমরা পিরিয়ডিক্যালি করে থাকি। এটা একটা খুবই ইম্পর্ট্যান্ট একটা ব্রিজ। এই রাস্তাটা আমাদের একটা জয়নগর কুলতলি এবং ক্যানিং যাওয়ার পথে এটা একটাই খুব ইম্পর্ট্যান্ট রাস্তা। তো ব্রিজটা কত তাড়াতাড়ি হবে সেটা নিয়ে একটা আলোচনা হলো। আর যেহেতু ইরিগেশনের যে ব্রিজটা রয়েছে ওটা তো জাস্ট প্রপার ব্রিজ নয়, ওটা একটা কালভার্ট মতোই আর কি এক্সটেন্ডেড। তো সেটা দশ টনের ওপর গাড়ি ওর উপর দিয়ে যাওয়া ওর ক্যাপাসিটি নয়, সেই জন্য আমরা কিছু হাইট বার লাগিয়েছিলাম, মানে পিডব্লিউডি লাগিয়েছিল আর ইরিগেশন লাগিয়েছিল।
হুম।
এখন ইলেকশনের আগে অবধি সেই হাইট বারগুলো খুব ভালোভাবে মেনটেন হচ্ছিলো। ইলেকশনের সময় যেহেতু ওটা আমাদের একটু খুলতে হয় পোলিং পার্টির যাতায়াত করানোর জন্য, দিয়ে তারপরে পিডব্লিউডি লাগায়, কিন্তু ওই কোনো ট্রাক ইন্টেনশনালি আনইনটেনশনালি হোক ধাক্কা লেগে ওটা ভেঙে যায়, সেটাকে আবার রিইনস্টল করা হবে, সেটা নিয়ে আমাদের একটা মিটিং ছিল।
এই ব্রিজে দু বছর হতে চললো, কতদিন আরও সময় লাগতে পারে?
এটাই মূলত। হুম টেন্টেটিভলি পুজোর আগে এটা চালু করার একটা আমরা চেষ্টা করছি। এজেন্সিও এসেছিলো, তাদের সঙ্গেও কথা হয়েছে। মানে ব্রিজটা পুজোর আগে রেডি হয়ে যাবে। এবার অ্যাপ্রোচ রোডটা খুব মানে হবে কি না সেটা দেখতে হবে। তবে যাই হোক কেন অগস্টের এই অক্টোবরের পরে যাতে না যায় সেটাই আমরা পিডব্লিউডি এবং এজেন্সিকে বলেছি দেখতে।
তো।